Hare Krishna everyone, welcome to our channel Closselife. আজকে চলে এসেছি আরও নতুন কিছু রেসিপি নিয়ে। তোমরা অলরেডি আমাদের বড় ব্লগে দেখিয়ে নিয়েছিলে আমি বেশ কিছুদিন আগে ধোসা ইডলি বানিয়েছিলাম, আর এটাই হচ্ছে সেই ইডলির ব্যাটার যেটা ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। যেহেতু আজকে আমার এতটা পরিমাণে ইডলি ধোসা বানানোর নেই, সে কারণে আমি কিছুটা পরিমাণ ব্যাটার অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি, আর বাকিটা কিন্তু ফ্রিজেই রেখে দেবো। এবার চলো এই ব্যাটারটা কিভাবে তৈরি করেছি সেটা তোমাদেরকে বলি। বানানোর আগের দিন রাত্রে, মানে আজকে আমি ইডলিটা বানাচ্ছি আর কালকে রাত্রে ঘুমানোর আগে আমি সেদ্ধ চাল, আতপ চাল, বিউলির ডাল আর ছোলার ডাল, সাথে সামান্য পরিমাণ মেথি একসাথে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর সেই সব কিছু ভালো করে ধুয়ে সকালবেলায় পেস্ট করে এই একটা কন্টেনারে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম রান্নাঘরে। আর দেখতেই পেলে হাফ কন্টেনার আমি পুরো ব্যাটারটা রেখেছিলাম আর ফুলে পুরো ডাবল হয়ে গিয়েছে। কারণটা হচ্ছে সকালবেলায় পেস্ট করে রেখে আর বানাচ্ছি আমি সন্ধ্যাবেলায়। তো দেখতেই পেলে ইডলির ব্যাটারটা একটা আলাদা জায়গায় নিয়ে নিয়েছি আর তাতে মিক্স করে দিয়েছি লবণ। মিক্স করে ওটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দিয়েছি। আর এখন বানাচ্ছি আমি ধোসার পুর। এই পুরটা কিন্তু আমি আমার মতন করেই বানাচ্ছি, তাই একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি তেল। তারপর এক এক করে কারি পাতা, সর্ষে ফোড়ন, টমেটো, কাঁচা লঙ্কা সবকিছু দিয়ে পরিমাণ মতো নুন, লবণ দিয়ে দিয়েছি। এই মশলাটা তৈরি করার আগেই কিন্তু আমার বাদামটা ভেজে তুলে নেওয়ার কথা ছিল, যেটা আমি একেবারেই ভুলে গিয়েছি। যাই হোক, পাশে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে আমি এখন বাদামটা ভেজে নেব আর এখানে এই মশলাটা রেডি করে নেব। মশলাটা কিছুটা তৈরি হয়ে এলেই আগে থেকে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেবো। আজকে আমি যেহেতু মশলা ধোসা বানাবো সেই কারণে কিন্তু এখানে আলুর পুরটা তৈরি করছি। আর তোমরা যদি মনে করো ভগবানের জন্য প্লেন ধোসাই বানাবে, তো তাহলে তোমাদের এত কষ্ট করে পুরটা বানাতে হবে না। আর দেখো কষ্টটা কোন লেভেলের হয়ে গেছে, পুর বানাতে গিয়ে আমার এটাই ভেঙে গেল, ভেঙে গেছে। এখন কিছু করার নেই, এটা আমাকে লুকিয়ে রেখে দিতে হবে। পাপা আবার দেখলে বলবে কে ভাঙলো এটা। তোমরা কিন্তু খুন্তি ছাড়া অন্য কোনো কিছু ইউজ করতে যেও না, তাহলে আমার মতনই অবস্থা হবে। যাই হোক, এটাকে যদি খুব তাড়াতাড়ি না তোলা হয় এটাও এর সাথে রান্না হয়ে যাবে, সে কারণে আমি একটা সাঁড়াশি নিয়ে এসেছি, এটাকে তুলবো বলে। বাপ রে, উঠতে তো কিছুতেই চাইছে না, অনেক জোর জবরদস্তি করে ওখান থেকে ওকে নেওয়া হলো। এরপর আলুগুলোকে ঝরিয়ে দিয়ে এটাকে ফেলে রেখে দেবো আমি এক সাইডে। মশলা কষানোর সময় যদি লবণটা দিয়ে থাকো তাহলে এখন আর দিতে হবে না, আমি যেহেতু তখন দিইনি তাই এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, এটা কিন্তু তোমরা একেবারে স্কিপ করতে পারো। আমি দিচ্ছি তার কারণ হচ্ছে আমি প্রত্যেকটা রান্নাতে সামান্য পরিমাণ চিনি দিয়ে থাকি সবকিছু ব্যালেন্স করার জন্য। পর দিয়ে দেবো ভাজা বাদাম, সেটাকে আমি একটুখানি ভেঙে নিয়েছি। সব কিছুকে আমি এখন ভালো করে মিক্স করে নেবো। ওদিকে কিন্তু আমি ডালটাও সেদ্ধ করে নিয়েছি সাম্বারের জন্য। বড় ব্লগে বলতে পারিনি আমি কি ডাল দিয়েছিলাম, তো সাম্বার তৈরি করেছিলাম আমি অরলের ডাল। সাম্বার তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে সর্ষের তেল, আর তেলের মধ্যে কারি পাতাটা দিয়ে অনেক দূরে দৌড়ে চলে গিয়েছিলাম, আর তারপর ঘুরে এসে দিয়েছি সর্ষে ফোড়ন, আর তারপর দিয়ে দিয়েছি হিং, শুকনো লঙ্কা। এগুলো কিন্তু খুব দরকার, এগুলোকে একদমই স্কিপ করবে না। আর বিভিন্ন রকমের সবজি আমি দুপুরবেলাতেই বানিয়ে রেখেছিলাম, বিভিন্ন রকম বলতে 3-4 রকমের হবে, আমার কাছে তেমন কিছু ছিল না। গাজর, বেগুন আর ডাঁটা, এটা কিন্তু তোমাদের দিতেই হবে। অনেকে আবার সাম্বারে আলুও দিয়ে থাকে, সেটা দেওয়ার খুব একটা প্রয়োজন নেই। এরপর পরিমাণ মতন লবণ, হলুদ এগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। আর তাছাড়া চাইলে কিন্তু তোমরা ডাল সেদ্ধ যখন হচ্ছিলো তখন এই সমস্ত রকম সবজি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিতে পারতে, সেটাও ভালো লাগে। তো আমি সেটা করিনি, আমি আগে এগুলোকে ভেজে নিয়েছি আর তারপর সেদ্ধ ডাল, জল সবটা এখানে দিয়ে ভালো করে মিক্স করে খুব শর্টকাটে করে নিচ্ছি। আমি তো বলবো এত সহজ একটা রেসিপি, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর ট্রাই করলে কিন্তু এইভাবেই বানিও, দেখবে কালারটা যেরকম আসবে আর টেস্টটাও সেরকম আসবে। আচ্ছা, কালার বলতে মনে পড়লো, আমি যখন সাম্বারের একটা শর্টস ভিডিও দিয়েছিলাম, একজন বলেছিল কি সুন্দর কালার এসেছে সাম্বারের। সত্যিই তাই, সাম্বারের কালারটা সেদিন ভীষণ ভালো এসেছিল। সাম্বারটা যখন একটু ফুটে এসেছে তখন আমি দিয়ে দিলাম অনেকটা পরিমাণ সাম্বার মশলা, যেটা একদম মিস করো না, তোমরা মার্কেটে পেয়ে যাবে সাম্বার মশলা। আবার তোমরা যদি চাও যে মার্কেটে এটা ইউজ করবো না, বাড়িতে বানাবো, সেটাও বানাতে পারো। যাই হোক, আমি সাম্বার মশলা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি তেঁতুল জল। তেঁতুলটা কিন্তু ভালো করে ধুয়ে দুপুরবেলাতে ভিজিয়ে রেখেছিলাম, এরপর একটুখানি হাতে কচলে এখন এটাকে আমি সাম্বারের মধ্যে দিয়ে দিয়েছি। আর তেঁতুল ছাড়া কিন্তু সাম্বারটা ঠিক ভালো লাগবে না। এরপর পাশেই আমি জল বসিয়ে দিয়েছি ইডলি করার জন্য। এটা হচ্ছে আমাদের অনেক পুরনো একটা ইডলি মেশিন, খুব ভালো ইডলি হয়। দুটো ট্রে এর এখন জীবিত আছে, আর একটা হারিয়ে গেছে। যাই হোক, এটাতে এখন ভালো করে অয়েল ব্রাশ করে দিচ্ছি। তার কারণ হচ্ছে ভালো করে যদি অয়েল দাও তাহলে খুব সুন্দর ইডলিটা উঠে যায়। আমি অনেক ভিডিওতে দেখেছি অনেকে কাপড়ের ওপর ইডলি ব্যাটারটা দেয় আর খুব সুন্দর ইডলি হয়ে যায়। তো সেটা আমি জানি না, আমি পারবো না করতে, তার জন্য এটাই করছি, আমার কাছে এটাই বেশি সহজ মনে হয়। সেম ব্যাটারে কিন্তু ইডলি ধোসা দুটোই হয়ে যাবে। তবে ইডলি করার পর ব্যাটারটাতে একটু সামান্য পরিমাণ জল মিক্স করে দেবে, নর্মাল জল, তাহলে ধোসাটা ভালো হবে। আমি ভুলটা করেছিলাম এটাই, আমি জল মেশাতে ভুলে গেছি। ওই মোটা ভারী ইডলির যে ব্যাটার সেটা দিয়েই আমি ধোসা করেছিলাম, তবে খারাপ কিছুই হয়নি। তবে একটু ধোসার ব্যাটারটা একটু যদি পাতলা হয় তাহলে ভালো হয়। তো আমার এখানে জল টকবক টকবক করে ফুটছে, পুরো গরম হয়ে গেছে। আর আমি এখন বসিয়ে দিয়েছি ইডলিগুলো। কিছুক্ষণের মধ্যে দেখবে ফুলে ঢোল হয়ে গেছে ইডলি, দারুণ ইডলি হয়েছিল। মেন হচ্ছে তোমার ব্যাটারটা যদি ভালো হয় না, ভালো মতন ফুলে, তাহলে তোমার কোনো কিছু নিয়ে চাপ নেই, ইডলি ভালো হবে, ধোসাও ভালো হবে। তো এখানে আমি একটা ধোসার তাওয়া নিয়ে নিয়েছি ননস্টিকের, এটা অনেক পুরনো তাওয়া, তার জন্য এরকম কালার হয়ে গেছে। আর এটা গরম করতে দেবো, আর ওদিকে দেখবো ইডলিটা কেমন হয়েছে। তো দেখো ইডলি কিন্তু ফুলে ঢোল হয়ে গেছে। আর আমি এখন একটা চামচ দিয়ে চেক করে নেব। চেক করে দেখলাম যে আরও কিছুটা হতে টাইম লাগবে, তো সে কারণে আবার আমি ঢাকা দিয়ে দিয়েছি। এরপর আমি করব ধোসা। ধোসা ডোসা যেটাই বলবে জিনিসটা একই। তো দেখো এখানে আমি যে ভুলটা করেছি, ব্যাটারটা কিন্তু আমি সেম রেখে দিয়েছি, পাতলা করিনি। তার কারণ আমাকে আরও ইডলি বানাতে হতো, তাই তোমাদের সাথেও শেয়ার করতে হতো। আর ভগবানকে ভোগ লাগাবো বলে আমি এখানে ইডলিটা সরি ধোসাটা বানিয়ে নিয়েছি। এগুলো সব কিছু বানাতে বানাতে আমার অনেকটা রাত হয়ে গেছে, প্রায় তখন বাজে 9টা। ভগবানকে শয়ন দিতে হবে, তো সে কারণে আরও তাড়াহুড়া করছিলাম।
তাই কোনো রকমভাবে দুটো আমি ধোসা বানিয়ে নিয়েছি খুব চটজলদি করে। দেখো, আমাকে কোনো কষ্টই করতে হলো না, ব্যাটারটা ঠিকঠাক তৈরি হয়েছিল বলে ধোসা কিন্তু উঠে যাচ্ছে একা একাই। আর যদি ব্যাটার ভালো না হয় তাহলে কিন্তু তোমার ধোসা উঠবে না। তবে এটা ভেবো না আমি এটা ফার্স্ট টাইমেই একদম খুব ভালো পেরেছি। এর আগে আমি অনেকবার ট্রাই করেছি ধোসা বানানোর, আর সব কটা তাওয়াতে লেগে যেত, ওঠানোর মানে সাধ্যই ছিল না আমার, এরকম হয়ে যেত। তো এটা একটু টাইম দিয়ে বানাবে, তাহলে ভীষণ ক্রিস্পি হবে। আর এখানে ইডলি আমার পুরোপুরি রেডি, এটাকে একটুখানি বের করে ঠান্ডা হতে দেবো আর তারপর তুলে নেবো। যাই হোক, ইডলি দোসা যেটা যতটাই বানানো হয়েছে, এখন আমি ভগবানের প্লেটটা রেডি করব। তার কারণ হচ্ছে ভোগ লাগাতে হবে, ভগবানকে শয়ন দিতে হবে। ওদিকে আমার নিচে ক্লাউড কিচেনের অর্ডারও চলছে, মানে সব কিছু আমাকে সামলাতে হচ্ছে। কোনো ব্যাপার না, ভগবান অনেক শক্তি দিয়েছে, সবটাই একসাথে সামলাবো আর খুব ভালোভাবেই করবো। আর একটা কথা, ইডলি বানানোর সঙ্গে সঙ্গে কিন্তু তোলার চেষ্টা করবে না, কমপক্ষে 1 মিনিট হলেও তোমরা সাইডে রেখে দিও, তাহলে খুব ভালোভাবে ইডলিগুলো উঠে যাবে, আর নয়তো বুঝতেই পারছো ভেঙে চুরে একাকার হয়ে যাবে। ভগবানকে ভোগ লাগানোর পর শয়ন দিয়ে আমি কিন্তু পাশে কাকিমণিদেরকে দিয়ে এলাম, আর তারপর আমি টেস্ট করতে বসলাম। সত্যি দুর্দান্ত হয়েছিল। দেখো, আমরা তো বাইরে সেরকম কোথাও খাই না, যখনই কিছু খাই বা নতুন কিছু ট্রাই করি সেটা মায়াপুরে গিয়েই করি। আমি এর আগে মহাপ্রসাদ থেকে ইডলি নিয়েছিলাম, এত টক লাগতো যে আমি খেতে পারতাম না, কিন্তু আমি বাড়িতে যে কবারই বানিয়েছি খুব একটা বেশি টক হয় না, মানে খেতে খুব ভালো লাগে। আমি জানি না কেন এরকম হয়। আর এখানে পরের দিন সকালবেলায় এখানে আমার স্টুডেন্ট চলে এসেছে, দেবাং আর বৈশালী। ওদেরকেও আমি একটু ধোসা বানিয়ে খাইছি। ওরা যেহেতু বাচ্চা, ভেতরের ওই যে আলুর স্টাফিংটা ওইটা খেতে চাইছিল না, ওপরে ধোসাটা সস দিয়ে খাচ্ছিল, তো ওদের খুব ভালো লেগেছে। ওরা আরও একবার চেয়ে খেয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। যাই হোক, আজকের জন্য এতটুকুই। তোমাদের আমার রেসিপিগুলো কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। আর হ্যাঁ, তোমাদের জন্য একটা সুখবর আছে, আমাদের ফেসবুক পেজে 14K followers complete হয়ে গেছে। সবাইকে অনেক অনেক thank you. Hare Krishna.